সোমবার কোপা আমেরিকায় শ্বাসরুদ্ধকর ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয় ও রেকর্ডতম 16তম কোপা আমেরিকা শিরোপা জিতল আর্জেন্টিনা। শিরোপা জয়ের ফাইনালে ম্যাচে অতিরিক্ত সময়ে 97 মিনিটে মাঠে নেমেই গোল করে উদযাপন আমেজ তৈরি করেন মার্টিনেজ। শেষ পর্যন্ত 112 মিনিটে মার্টিনেজের সেই গোলটি গড়েছিল আর্জেন্টিনার। গত 3 বছরে আর্জেন্টিনা জিতেছে ফুটবল বিশ্বকাপ এবং পরপর দুটি কোপা আমেরিকা। কোপা আমেরিকায় এবারের আসরে চ্যাম্পিয়ন হয়ে আর্জেন্টিনা পেয়েছেন অনেক টাকা। 10 দলের এই টুর্নামেন্টের প্রাইজ মানি রাখা হয়েছিল 7 কোটি 20 লাখ মার্কিন ডলার। চ্যাম্পিয়ন আর্জেন্টিনা পেয়েছেন 1 কোটি 60 লাখ মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় যার পরিমাণ 189 কোটি টাকা। রানার আপ কলম্বিয়া পেয়েছেন 70 লাখ মার্কিন ডলার বা 82 কোটি টাকার থেকে একটু বেশি। সো ভিউয়ার্স, এবারেতে আপনার কি মতামত? আর হ্যাঁ, খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।